নমস্কার বন্ধুরা, আমি শুভ। আপনারা সবাই দেখছেন আমার এই ছোট ইউটিউব চ্যানেল, যার নাম UNIQUE INFO VIDEOS। বন্ধুরা, আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে উন্নত ও দামি stealth fighter jet F পঁয়ত্রিশ বি লাইটনিং ই হঠাৎ করেই কেরালার তিরুবনন্তপুরমের আকাশে দেখা যায়, যা গোটা ভারতীয় ডিফেন্স মহলে আলোড়ন তোলে। প্রশ্ন উঠছে, এই জেট কি ভারতের আকাশে গুপ্তচরবৃত্তির উদ্দেশ্যে এসেছিল? কারণ এটি ছিল ব্রিটিশ রয়্যাল নেভির যুদ্ধবিমান, উড়েছিল H M S Prince of Wales aircraft carrier থেকে। সরকারি বিবৃতিতে বলা হয়, ফ্লাইট চলাকালীন বিমানটির জ্বালানি কমে যায় এবং হাইড্রোলিক সিস্টেম ফেল করে, যার ফলে তাকে বাধ্য হয়ে মাটিতে নামতে হয়। তবে ঘটনা নিয়ে রহস্য তৈরি হয়েছে। পাইলট কেন এক মুহূর্তের জন্য জেট থেকে সরে যেতে চাইছিল না? আশঙ্কা করা হচ্ছে, ভারত যদি এফ পঁয়ত্রিশ এর গোপন প্রযুক্তি বুঝে ফেলে, তাহলে পশ্চিমা শক্তিগুলোর এই স্টেলথ সিক্রেট আর গোপন থাকবে না। অনেকেই মনে করছেন, অপারেশন সিন্দুরে চীন ও তুরস্কের প্রযুক্তিকে ভেঙে দেওয়ার পর ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমকে বোঝার জন্যই হয়তো এই পদক্ষেপ নিয়েছে আমেরিকা ও ব্রিটেন। একটি ছোট টেকনিক্যাল সমস্যার কারণে প্রায় চল্লিশ মিলিয়ন ডলারের স্টেলথ ফাইটার এফ পঁয়ত্রিশ বি ভারতীয় মাটিতে নামতে বাধ্য হয়। কিন্তু মূল চমক তখনই আসে যখন ভারতীয় বায়ুসেনা জানায়, ব্রিটেন ইমার্জেন্সি সিগন্যাল পাঠানোর অনেক আগেই ভারতের নিজস্ব প্রযুক্তি আইএসসিএস, ইন্টিগ্রেটেড এয়ার কমান্ড এবং কন্ট্রোল সিস্টেম, সেই অদৃশ্য জেটকে আকাশেই ধরে ফেলে। এখান থেকেই শুরু হয় সন্দেহ ও আলোচনার ঝড়। প্রশ্ন উঠছে, এটি কি সত্যিই ইমার্জেন্সি ল্যান্ডিং ছিল, নাকি পরিকল্পিতভাবে ভারতের প্রতিরক্ষা ক্ষমতা যাচাইয়ের চেষ্টা? অনেকের মতে, এটি হতে পারে আমেরিকা ও ব্রিটেন কোনো গোপন পরিকল্পনার অংশ, যেখানে তারা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা আধুনিক ও শক্তিশালী, তা বোঝার চেষ্টা করেছে। অপারেশন সিন্দুরে ভারত যেভাবে চীন ও তুরস্কের প্রযুক্তি ধ্বংস করেছিল, তাতে পশ্চিমা দেশগুলো চিন্তিত। তাই হয়তো তারা দেখতে চেয়েছে ভারত সত্যিই কি এফ পঁয়ত্রিশের মতো জেটকেও শনাক্ত করতে পারে কিনা। আরেকটি রহস্য, পাইলট কেন তার জেট ছাড়তে চাইছিল না? এমনকি গোপন কিছু ছিল জেটের মধ্যে? এই পুরো ঘটনায় আন্তর্জাতিক রাজনীতি, সন্দেহ আর স্ট্র্যাটেজিক গেম লুকিয়ে আছে। এই ভিডিওতে আমরা সেই রহস্য একে একে উন্মোচন করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার চলুন ফিরে যাই সেই রহস্যময় ঘটনার শুরুতে। ভারতের সাম্প্রতিক সবচেয়ে সাহসী ও কৌশলগত সামরিক অভিযান ছিল অপারেশন সিন্দুর, যেখানে ভারত সরাসরি পাকিস্তানের ভেতরে ঢুকে সফল হামলা চালায়। এটি ছিল শুধুমাত্র প্রতিশোধ নয়, বরং ভারতের নিজস্ব প্রযুক্তি আইএসসিএস, ইন্টিগ্রেটেড এয়ার কমান্ড এবং কন্ট্রোল সিস্টেম এর প্রথম লাইভ ডেমো। পাকিস্তান চীনের এইচ কিউ নয় ও এইচ কিউ ষোলো এয়ার ডিফেন্স সিস্টেম এবং তুরস্কের কমব্যাট ড্রোন ব্যবহার করেও ভারতের হামলা ঠেকাতে পারেনি। বরং ভারতের আইএসসিএস সিস্টেম চীনের সেই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এর মাধ্যমে জ্যাম করে দেয়, তাদের রাডার বিভ্রান্ত হয়ে পড়ে এবং ভারতের বিমান ও মিসাইলগুলি সফলভাবে লক্ষ্যে আঘাত করে।
এই সাফল্য শুধু চীন তুরস্ক নয়, আমেরিকাকেও চিন্তায় ফেলে। কারণ ভারত যদি চীনের সর্বাধুনিক প্রযুক্তিকে ব্যর্থ করতে পারে, তাহলে কি তারা আমেরিকার সবচেয়ে গোপন ও শক্তিশালী যুদ্ধবিমান এফ তিন পাঁচকেও ধরতে সক্ষম? সম্ভবত এই প্রশ্নের উত্তর জানতেই এফ পঁয়ত্রিশকে তথাকথিত টেকনিক্যাল ত্রুটির অজুহাতে ভারতের আকাশে পাঠানো হয়। এখন প্রশ্ন আসে, এইআইএসসিএস আসলে কি? এটি কোনো সাধারণ রাডার নয়, বরং ভারতের নিজস্ব এক মেগা রাডার নেটওয়ার্ক, যা বায়ুসেনা, সেনাবাহিনী, নৌসেনা, বিমানবন্দর, যুদ্ধজাহাজ, এইডব্লিউএনসিএস সবকিছুকে একত্রে সংযুক্ত করে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলে। এই সিস্টেমটি একটি অত্যাধুনিক এআই চালিত সফটওয়্যার, যা কোটি কোটি তথ্য বিশ্লেষণ করে পরিস্থিতির সঠিক ছবি তৈরি করে দিল্লির কমান্ড সেন্টারে পাঠায়। এটা এক ধরনের ইলেকট্রনিক দেওয়াল, যার ভেতর দিয়ে একটি পাখিও অনুমতি ছাড়া উড়তে পারবে না। যখন স্টেলথ এফ পঁয়ত্রিশ জেট ভারতে ঢোকে, আমাদের সাধারণ রাডার তা ধরতে না পারলেও আইএসসিসিএস ভিন্নভাবে কাজ করে। হয়তো সরাসরি বিমানটিকে না দেখলেও আকাশের অস্বাভাবিক ফাঁকা জায়গাটা দেখে সন্দেহ হয়। আবার আমাদের বিশেষ লো ফ্রিকোয়েন্সি রাডারও হালকা সংকেত পায়। সব মিলিয়ে বুঝে যায় যে একটি অদৃশ্য শত্রু জেট ভারতীয় আকাশে ঢুকেছে। এটা ছিল ভারতের নিজস্ব প্রযুক্তির এক বিশাল সাফল্য, যার খবর আন্তর্জাতিক মিলিটারি সেন্টারগুলোতেও পৌঁছে যায়। এরপর ঘটে সেই রহস্যময় ঘটনা, যখন এফ পঁয়ত্রিশ কেরালার তিরুবনন্তপুরমে জরুরি অবতরণ করে। বিমানটির একমাত্র ব্রিটিশ পাইলট এক মুহূর্তের জন্যও বিমান ছেড়ে যেতে রাজি হননি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যে কোনো মূল্যে তিনি বিমানের কাছেই থাকবেন। এমনও গুজব রটে, তিনি বিমানের পাশে চেয়ার টেনে বসে পাহারা দিচ্ছিলেন। শেষ পর্যন্ত ব্রিটিশ এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে একটি টেকনিশিয়ান দলের হেলিকপ্টারে এসে পৌঁছানোর পর পাইলটকে এয়ারপোর্টের একটি কন্ট্রোল রুমে এমন জায়গায় বসানো হয়, যেখান থেকে সে তার এফ পঁয়ত্রিশ জেটের ওপর নজর রাখতে পারে। প্রশ্ন উঠেছে, সে এত ভয় পাচ্ছিল কেন? সম্ভবত তার ভয় ছিল, যদি ভারতীয় ইঞ্জিনিয়াররা বিমানটির কাছে যায়, তাহলে হয়তো তারা এর গোপন রাডার প্রতিরোধী রং, স্টিল ম্যাটেরিয়াল বা সেন্সর সিস্টেমের কোনো অংশ নিয়ে ফেলতে পারে। এমনকি যদি কোনো গোপন প্যানেল খুলে ফেলে, তাহলে এর ভেতরের সিক্রেট সেন্সর বা ডেটা ফাঁস হতে পারে। কারণ এফ পঁয়ত্রিশ শুধু একটা বিমান নয়, এটা একেবারে একটি প্রযুক্তির ধনভাণ্ডার। এর শরীর, ইঞ্জিন, সেন্সর সবই সম্পূর্ণ গোপন এবং ক্লাসিফাইড। পাইলটের এমন সতর্ক আচরণই প্রমাণ করে, ব্রিটেন ও আমেরিকা ভারতের প্রযুক্তিগত ক্ষমতা নিয়ে খুবই চিন্তিত। ঘটনাটি এতই গুরুত্বপূর্ণ ছিল যে সঙ্গে সঙ্গে C I S F, Central Industrial Security Force পুরো বিমানটিকে ঘিরে ফেলে, সশস্ত্র রক্ষী ও বুলেটপ্রুফ গাড়ি মোতায়েন করে। এই একটি ঘটনা কেরালায় ঘটলেও পেন্টাগনের বড় অফিসার ও লকহিড মার্টিনের ইঞ্জিনিয়ারদের রাতের ঘুম কেড়ে নেয়। এফ পঁয়ত্রিশ শুধু একটা যুদ্ধবিমান নয়, এটা আমেরিকার ট্রিলিয়ন ডলারের একটি জিওপলিটিক্যাল অস্ত্র। এটি শুধুমাত্র তার ঘনিষ্ঠ মিত্রদের, যেমন ব্রিটেন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও ইসরায়েল, বিক্রি করা হয়। এর মূল শক্তি হল অদৃশ্যতা, অর্থাৎ শত্রুর রাডারে ধরা না পড়া। এই গুণের জন্যই এর দাম ও গুরুত্ব এত বেশি। কিন্তু ভারতের মতো একটি নন ন্যাটো দেশ যদি নিজের তৈরি নজরদারি প্রযুক্তি দিয়ে এফ পঁয়ত্রিশকে শনাক্ত করতে পারে, তাহলে সেটা আমেরিকার জন্য বড় ধাক্কা। এর মানে দাঁড়ায়, চীন ও রাশিয়ার কাছেও হয়তো এমন প্রযুক্তি আছে বা তারা খুব শিগগির পেয়ে যাবে।
আর তাতে আমেরিকার এই গোপন স্ট্র্যাটেজি ভেঙে পড়বে, আর এফ পঁয়ত্রিশের যে আধিপত্য ছিল তা এক ঝটকায় হারিয়ে যাবে। কেরালার সাধারণ এক ইমার্জেন্সি ল্যান্ডিং থেকেই শুরু হয় এই টেকনোলজি ওয়ারের বড় প্রশ্ন, যেখানে এই তথাকথিত সবচেয়ে আধুনিক বিমান একটি সাধারণ হাইড্রোলিক লিকেই অচল হয়ে পড়ে। ভারতীয় সেন্সর সেটাকে ধরতে সক্ষম হয়, এমনকি এটাকে উদ্ধার করতে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে এসওএস পাঠাতে হয়। লকহিড মার্টিন যেটাকে বিশ্বের সবচেয়ে মারাত্মক ও নিরাপদ যুদ্ধবিমান বলে দাবি করে, সেটাই ভারতের আকাশে নিজেকে গোপন রাখতে পারেনি। আর এটাই প্রমাণ করে প্রচার আর বাস্তবতার মধ্যে বড় ফারাক আছে। এই এফ পঁয়ত্রিশ দুদিন পরেও মেরামত হয়ে উঠতে পারেনি, যেটা ইঙ্গিত করে যে সমস্যাটা শুধু হাইড্রোলিক নয়, এর পেছনে সফটওয়্যার বা ইলেকট্রনিক সিস্টেমেও জটিলতা থাকতে পারে, যেটা হয়তো ভারতের আইএসসিএস ইতিমধ্যেই ধরে ফেলেছে। তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।